গাড়ি একটা করে উঠতে বাইর করে
এই।
সামনে সামনে।
এই আঙ্কেল,
আসেন
সাহেব আসছেন।
আছেন আছেন চেয়ারম্যান সাহেব আছেন, যে আমাদের আমাদের চাঁদ ভাই আছেন,
এই ইউনিয়ন থেকে গাবসারা পড়ছে।
আসছেন না?
ওনার পাশের গ্রাম তো, ওনারও ওনারাও তো এফেক্টেড এই প্রবলেমে, ওনারাও।
ও
এই রাস্তাটা তো সংস্কার করতে,
এইটা জি, এটা নির্বাচনী কেন্দ্র তো এটা, জি জি, আমাদের ভোট কেন্দ্র প্রাইমারি স্কুল।
এটা না
তাহলে তো গাড়ি আসবে না তো।
আমরা যেখান থেকে আসলাম এটা দেখি
জি, এটা একটু, জি জি,
সবুজ
এই সবুজ কে,
আসতেছে আসতেছে।
জি এটা একটু,
আচ্ছা আপনার কথা বলি।
জি জি আমি বলবো, জি জি।
কামরুল,
এই রাস্তাটা
কয়েকটা ছবি আমরা বসবো না,
এই
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় জনাব মোহাম্মদ মাহবুব হাসান, উপজেলা নির্বাহী অফিসার ভূঞাপুর মহোদয়। সেই সাথে উপস্থিত হয়েছেন মাহবুব হাসান মহোদয়, সেই সাথে জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম অফিসার ইনচার্জ ভূঞাপুর মহোদয় এবং আগত অন্যান্য অতিথিবৃন্দ। সম্মানিত উপস্থিতি, মাদক সন্ত্রাস এবং বাল্য বিবাহের বিরুদ্ধে জনসচেতনামূলক মত বিনিময় সভা এবং আমাদের করণীয় শীর্ষক আলোচনা অনুষ্ঠান এরই মধ্যে অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। আমরা অনুষ্ঠান আমাদের অনুষ্ঠান স্থলে এবং আমাদের আসন অলঙ্কৃত করার জন্য সম্মানিত অতিথিবৃন্দকে বিনয় সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, মাদক সন্ত্রাস বাল্যবিবাহের বিরুদ্ধে জনসচেতনমূলক অনুষ্ঠান। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, উপজেলা প্রশাসন ভূয়াপুর কর্তৃক আয়োজিত মাদক সন্ত্রাস বাল্যবিবাহের বিরুদ্ধে গণসচেতনামূলক অনুষ্ঠান। আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতির আসন অলঙ্কৃত করেছেন অত্যন্ত গ্রামের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন তালুকদার, ইব্রাহিমগঞ্জ সরকারি কলেজ মহোদয়। আমাদের আসনে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন জনাব মোহাম্মদ মাহবুব হাসান, উপজেলা নির্বাহী অফিসার ভুয়াপুর মহোদয়।
মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীর বিরুদ্ধে, Action to action, action to action. এই মাদকের আস্তানা, মাদকের আস্তানা, অ্যাকশন টু অ্যাকশন। এই মাদকের বিরুদ্ধে, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে এই আজকের সমাবেশ, আজকের সমাবেশ, অ্যাকশন টু অ্যাকশন, আজকের অ্যাকশন।
সম্মানিত।